ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন চারপাশের মানুষ সত্যকে মিথ্যা বলছে, মিথ্যাকে সত্য বলা হচ্ছে, অযোগ্য লোকরা বড় আসনে বসছে আর যোগ্যরা অপমানিত হচ্ছে। যদি বলি এগুলো কেবল কল্পনা নয়, বরং কিয়ামতের ছোট ছোট আলামত যা আমাদের চোখের সামনেই ঘটছে। আজ আমরা জেনে নেব সেই আলামতগুলো কি কি, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চোদ্দশত বছর আগেই জানিয়ে গিয়েছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কিয়ামত আসবেই এবং কিয়ামতের আগে আল্লাহ তাআলা কিছু ছোট ছোট আলামত মানুষের সামনে প্রকাশ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেগুলো আগেই বলে দিয়েছেন, যাতে আমরা সতর্ক হতে পারি। আমানতের অপচয়। হাদিসে এসেছে, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো। আজ আমরা দেখছি অনেকেই দায়িত্ব পেলে সেটা যথাযথভাবে পালন করে না। চুরি, দুর্নীতি, প্রতারণা সবখানে ছড়িয়ে পড়েছে। অযোগ্য লোক নেতৃত্বে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অযোগ্য লোকদেরকে নেতৃত্ব দেওয়া হবে তখন কিয়ামতের জন্য অপেক্ষা করো। আমরা কি আজকে সেই দৃশ্য দেখছি না? যোগ্য মানুষের চেয়ে অযোগ্যদের হাতে ক্ষমতা চলে যাচ্ছে। জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ জ্ঞানকে মানুষের বুক থেকে টেনে নেবেন না, বরং জ্ঞানী আলেমদেরকে মৃত্যুর মাধ্যমে জ্ঞান উঠিয়ে নেবেন। আজ আমরা দেখছি প্রকৃত আলেমের সংখ্যা কমছে আর অজ্ঞ ব্যক্তিরা ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করছে। সুদ ও হারাম ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে মানুষ সুদ না খেলে তার ধুলোও তার গায়ে লাগবে। আজ ব্যাংক থেকে মোবাইল লোন পর্যন্ত সর্বত্র সুদের লেনদেন চলছে। অশ্লীলতা ও ফিতনা বাড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের নিকটে ব্যভিচার ও অশ্লীলতা প্রকাশ্যে ঘটতে থাকবে। আজ সিনেমা, সোশ্যাল মিডিয়া ইত্যাদি বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে বাস্তব জীবনে অশ্লীলতা স্বাভাবিক জিনিসে পরিণত হয়েছে। সন্তান হবে মায়ের প্রভু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন সন্তান মায়ের সাথে এমন আচরণ করবে যেন সে মায়ের প্রভু। আজ আমরা দেখছি সন্তানের অবাধ্যতা, বাবা মায়ের প্রতি অবহেলা ভয়াবহভাবে বেড়ে গেছে। প্রিয় ভাই বোনেরা, এগুলো কেবল কয়েকটি আলামত। বাস্তবে আরও অনেক ছোট ছোট আলামত ইতোমধ্যেই প্রকাশ পেয়েছে। এগুলো দেখে কি আমাদের মনে হয় না কেয়ামত খুব দূরে নয়? তাই আমাদের উচিত তওবা করা, নামাজ কায়েম করা, হারাম থেকে দূরে থাকা আর আল্লাহর রাস্তায় ফিরে আসা। প্রিয় ভাই বোনেরা, কিয়ামতের ছোট ছোট আলামত আমাদের সামনে স্পষ্ট। এখন প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে দয়া করে শেয়ার করুন, যাতে আরও মানুষ সচেতন হতে পারে। কিয়ামতের আলামত নিয়ে আরও ভিডিও চাইলে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন।